চলবে না শেষ করব? চলবে? তো বলতেছিলাম মমতাজ গেয়েছিল, আগে কররে মন আখেরের কাজ, ও তোর ধ্যান যদি হয় দিলের নামাজ, তোর পাঁচ ওয়াক্ত নামাজ পড়া লাগবে না। নাউজুবিল্লাহ বলে। এতদিন আমরা শুনলাম পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ, কথা বলেন ঠিক না ভাই? ঠিক। আমি আজকে যদি ঢাকা থেকে আসা মাসলা দেই, আগামীকাল থেকে পাঁচ পড়া লাগবে না, তিন পড়লেই চলবে। আমাকে আপনারা ছাড়বেন? ছাড়বেন? মমতাজকে আল্লাহ ছাড় দেন নাই, ওর বুক ফেটেই ছাড়ছে আল্লাহ। কথা বলেন ঠিক না ভাই? ঠিক। আল্লাহ আছেন কি নাই? ওই আল্লাহ আছেন, থাকবেন। নমরুদকে আল্লাহ ছাড় দেন নাই। 400 বছর রাজত্ব করার পরে নমরুদের নাকের ভেতর দিয়ে ল্যাংড়া মুচা ঢুকিয়ে দিয়ে আল্লাহ তাকে জুতা পিটা করে বিদায় করে ছাড়ছেন। আল্লাহ পারেন কি পারেন না? অসুবিধা হচ্ছে আপনাদের? চলুন মূল পয়েন্টে ফিরে নিয়ে আসি। ঘড়ির কাঁটা নিজ গতিতে চলছে, কাঁধে দায়িত্ব আছে, এরপর আবার 28 ইঞ্চির অপেক্ষায় আপনারা আছেন, উনি আসবেন, সময় হলে মঞ্চে আসবেন। পড়েন আমার সঙ্গে, অমাইতিউল্লাহ ওয়ার রাসূলা ফাউলাইকা মাআল্লাযিনা আনআমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিনা ওয়াস-সিদ্দিকিনা ওয়াশ-শুহাদাই ওয়াস-সালিহিন। আমার আল্লাহ বলে দিলেন, তোমরা যারা আমি আল্লাহর আনুগত্য মেনে নেওয়ার পরে, আমি আল্লাহর দাসত্ব গোলামি মেনে নেওয়ার পরে, 2 নম্বরে তোমরা যারা সর্বক্ষেত্রে আমার রাসূলের আদর্শ যারা গ্রহণ করবে, আমি আল্লাহ তাহলে তোমাদেরকে কিয়ামতের মাঠে 1 নম্বরে নবীদের সঙ্গে জান্নাত দিব, 2 নম্বরে আমি আল্লাহ তোমাদেরকে সেদিন সিদ্দিকিন ব্যক্তিদের সঙ্গে জান্নাত দিব। সুবহানাল্লাহ বলেন। ঘুমালে হবে না, কি আলোচনা করছি মনোযোগ দিতে হবে। টিবলের মুখ কলসের মুখ যদি এক না হয়, সারাদিন টিবল চাপলে কলস ভরবে না। কথা বলেন ঠিক না ভাই? ঠিক। 1 নম্বরে আল্লাহ কাদের সঙ্গে জান্নাত দিবেন? নবীদের সঙ্গে। কাদের সঙ্গে? 2 নম্বরে সিদ্দিকিন ব্যক্তি। সিদ্দিকিন ব্যক্তি কাকে বলা হয়? আমার ভাষায় নয়, এই কোরআনের ভাষায় শুনেন, পড়েন আমার সঙ্গে। সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা। সুবহানাল্লাহ বলেন। মক্কা থেকে বাইতুল মুকাদ্দাসের দূরত্ব একটা দ্রুতগামী উট যাতে লাগে 3 মাস আসতে 3 মাস। কয় মাসের পর? এই জমিন থেকে প্রথম আসমানের দূরত্ব 5000 বৎসরের পথ। পৃথিবী থেকে সূর্য 9 কোটি 30 লক্ষ মাইল দূরে। আমার আল্লাহ তার নবীকে, তার রাসূলকে, তার হাবিবকে, তার দুস্তকে মক্কা থেকে বাইতুল মুকাদ্দাসে নিয়ে গেলেন। সুবহানাল্লাহ বলেন।
ওখানে যাওয়ার পরে সমস্ত নবীদেরকে হাজির করানো হলো। এখন জামাতের সময় হয়ে গেছে, ইমামতি কে করবে? আমার ঢাকাতে, আমি বর্তমানে গাজীপুর সদর কেন্দ্র মসজিদের খতিব। তা আমার এলাকায় মসজিদের কমিটি হয় মদারু, জুয়ারু, বেনামাজি, অনেকই কমিটির লোক আছে কি নাই? এক কমিটির লোকের ওর মেজাজই আলাদা। ইমাম সাহেব এক মিনিট দেরি হলো, কয় ইমাম সাহেব খান আর ঘুমান নাকি? আমি কিন্তু হক কথা ছাড়ি না কেউ রে। এক মুসল্লি বলতেছে, হুজুর আপনি থামেন, আমি জবাব দিচ্ছি। আপনি হক কথা কেউ রে ছাড়েন না। বলে না, আপনার মেয়েটা পাখি মার্কা জামা পরে বেহাইয়া বেসরম নির্লজ্জের মতো কলেজে যায়, ওই সময় হক কথা মেয়েরা বলতে পারেন না। আপনার ছেলেটা শর্ট প্যান্ট পরে ঘুরে মাথার চুল কাটছে নেইমার মেসির মতো, ছেলেকে হক কথা বলতে পারেন না। এরকম কমিটির লোক আছে কি নাই? ইমাম সাহেব এক মিনিট আগেও যায় নামাজে দাঁড়াতে পারে, পরেও পারে, ইমামের এখতিয়ার। কোনো মুসল্লি বা কোনো নেতা কোনো কমিটি ইমামকে হুকুম করতে পারবে না, এটাই শরীয়ত। কথা বলেন ঠিক না ভাই? ঠিক। আমি আপনাদেরকে কোথায় নিয়ে গেছি? বাইতুল মুকাদ্দাসে। কিন্তু সমস্ত নবীরা হাজির, কে ইমামতি করবে? জিব্রাইল বলতে চায়, আল্লাহ এত বড় জামাতের ইমামতি কে করবে? আল্লাহ ডেকে বললেন, জিব্রাইল আজকে সমস্ত নবীদের ইমামতি করবে আখিরি জামানার পাইগাম্বার, মাহারা বাবাহারা ইতিম নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লাহ তারে দিয়ে ইমামতি করাইয়া ইমামতি ইমামুল মুরসালিন ডিগ্রি দিলেন। এবার জিব্রাইল বললেন, নবী গো আপনি বুরাকে উঠেন। উঠার পরে এক টান মেরে জিব্রাইল সিদরাতুল মুনতাহা নিয়ে গেলেন। সুবহানাল্লাহ বলেন। সিদরাতুল মুনতাহা যাওয়ার পরে জিব্রাইল বলে, নবী গো আপনি নেমে পড়ুন, এক পা সামনে যাওয়ার চেষ্টা করলে আমার 600 পাকা জ্বলে সারকার হয়ে যাবে, এখানে আবার স্টপ, এখানে আর যেতে পারবো না, এখান থেকে আপনাকে নিয়ে যাওয়া হবে। এখান থেকে নিয়ে যাওয়া হলো আরো সে আজিমে নিয়ে যাওয়ার পরে জান্নাত জাহান্নাম হাউস কাউসার সব কিছু পরিভ্রমণ করলেন। সুবহানাল্লাহ বলেন। কেন আল্লাহ দেখালেন? যেন তিনি দেখে আসে তার উম্মতকে বর্ণনা দিতে পারেন, এই জন্য আল্লাহ দেখায় দিলেন। সুবহানাল্লাহ বলেন। এখানে যারা এসেছেন আপনারা জানেন, বন্ধু বন্ধুর বাড়ি বেড়াতে গেলে খালি হাতে যায় না, খালি হাতে যায় কিছু না কিছু নিয়ে যায়। আল্লাহ বলতেছেন, নবী গো আপনি দুনিয়া থেকে আমার বাড়িতে বেড়াতে আসছেন, কি নিয়ে আসছেন? নবী বললেন, আমি খালি হাতে আসি না, আমি নিয়ে আসছি। পড়েন আমার সঙ্গে, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাত। সুবহানাল্লাহ বলেন। এবার আল্লাহর সঙ্গে কথা চলছে, কার সঙ্গে?
কার? আমাদের নবীজির। সুবহানাল্লাহ বলেন। মেয়েকে যারা বিবাহ দিয়েছেন, মেয়ের বাড়িতে বেড়াতে যান, আব্বাকে মেয়ে ভালো করে খাওয়াতে পারলে কলিজা ঠান্ডা হয়। যখন বাড়িতে ফিরে আসে, মেয়ে মার জন্য বাবার কাছে কিছু না কিছু হাতিয়ে দেয়, দেয় কি দেয় না? বন্ধু বন্ধু বিয়ানের বাড়িতে গেলে বিয়ানের জন্য তরমুজ নিয়ে যায়, বাঙ্গি নিয়ে যায়, হবরি কলা নিয়ে যায়, কত কিছু নিয়ে যায়। বিয়ান কয়, বিয়ে এত টাকাতে তরমুজ কেন লেগে আনছিলেন, কি দরকার ছিল? আসলে ভিতরে ভিতরে খুশি। কথা বলেন ঠিক না বেটি? এটাই দুনিয়ার নিয়ম। এবার আল্লাহর হাবিব আল্লাহর কাছ থেকে দুনিয়াতে ফিরে আসবেন, হাদিয়ে দিলেন কি বলেন তো? 50 ওয়াক্ত। কথা বলেন না কেন? 50 ওয়াক্ত নামাজ, 50 ওয়াক্ত নামাজ নিয়ে ষষ্ঠ আসমানে নামার পরে মুসা নবীর সঙ্গে দেখা। মুসা নবী বলল, ভাই মোহাম্মদ, আল্লাহ আপনার উম্মতকে হাদিয়ে দিল, বলে 50 ওয়াক্ত নামাজ। মুসা নবী কয়, কাম সারছে বাবা, তাড়াতাড়ি আল্লাহর কাছে ফিরে যান, আপনার উম্মতেরা দুর্বল হবে, কথায় দুর্বল, কাজে ভেজাল, খাদ্য ভেজাল, সব ভেজাল মার্কা হবে, ওরা 50 পারবে না। কথা বলেন ঠিক না বেটি? কমান কমান কমাতে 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 পাশে নিয়ে আসছে। জুড়ে বলেন কত? মুসা নবী করা 5 ওয়াক্ত ঠিক মতো পড়বে না, আরো কমান। এই মুসা নবীর কথাটা ঠিক না বে ঠিক? কান দিবেন। এই ঢাকা থেকে গাবতলী থেকে উত্তরবঙ্গে যতগুলি কোচ আসে, সমস্ত কোচগুলি সিরাজগঞ্জ হোটেলে লাগায়। আমি তাকায় দেখি আল্লাহর দুই একজন বান্দা আমরা নামাজ পড়ি, বাকি আদম সন্তানগুলি টয়লেট ঢুকে প্যান্টের চেন খুলে ডাইরেক্ট অ্যাকশন। কথা বলেন, নামাজ তো দূরের কথা, ডাইরেক্ট অ্যাকশন মারে, পানিও লয় না, বাড়িতে ভিতরে তুলে তোলে। বাংলার বুলবুল আব্দুল্লাহ ইবনে ফজল সাহেব এই চাপাই নবাবগঞ্জে বিদায়ী বেলা বলে গেলেন, আমি আব্দুল্লাহ ইবনে ফজল বাংলার জমিনে দীর্ঘ 40 বছর ওয়াজ করে আমার কলিজা পচে গেল, কিন্তু বাংলার মুসলমানের সন্তানেরা কিভাবে প্রস্রাব করবে এই ট্রেনিংটুকু দিয়ে যেতে পারলাম না। তাই মুসা নবী বললেন, আল্লাহ আপনি আবার আল্লাহর কাছে ফিরে যান, কমায় নিয়েছেন। নবী বললেন, আমি আর যেতে পারবো না, শরম লাগতেছে। আল্লাহ ডেকে বলেন, নবী গো, আপনাকে আর আশা লাগবে না, আপনি শুনে রাখেন, আপনার উম্মতেরা যারা দিনে 5 ওয়াক্ত নামাজ ঠিক মতো আদায় করবে, আমি আল্লাহ ওদের আমল নামায় 50 ওয়াক্ত নামাজের সওয়াব দিয়ে দিব। এত বড় একটা শুভ সংবাদ দিলাম, সুবহানাল্লাহ ভোল্টেজ এত আসতে কেন? প্রিয় তাওহিদি জনতা, যুবক ভাইরা, মনটা খুলে বলো দেখি, 5 ওয়াক্ত নামাজ ঠিক মতো আদায় করলে আল্লাহ কত সওয়াব দিবেন? 50 উত্তর। প্রিয় তাওহিদি জনতা, আমার আল্লাহ যদি 5 ওয়াক্ত নামাজ ঠিক মতো আদায় করলে 50 ওয়াক্ত নামাজের সওয়াব দিতে পারেন, তাহলে আগামী কাল থেকে আমরা 5 ওয়াক্ত নামাজ ঠিক মতো আদায় করব কি করব না? কথা বলেন, পড়ব কি করব না?
এবার আসেন মূল পয়েন্টে ফিরে রাখি। হিসেব আপনাদের ঠিক আছে? মক্কা থেকে বাইতুল মুকাদ্দাসে যেতে দ্রুতগামী ঘোড়ায় 3 মাস, আসতে 3 মাস, 6 মাসের পথ। এই জমিন থেকে 7 আসমানের দূরত্ব 5000 বছরের পথ। পৃথিবী থেকে সূর্য 9 কোটি 30 লক্ষ মাইল দূরে। আমার আল্লাহ তার হাবিবকে রাত্রের মধ্যে নিয়ে গেলেন, আবার সকালে কাবায় ফিরে নিয়ে এসে ফজরের নামাজের ইমামতি করালেন। সুবহানাল্লাহ বলেন। এই ঘটনা নবীর যুগের আবু জেহেল কেন, বাংলাদেশে টাকলু মন্ত্রীর মতো যারা আছে এরাও বিশ্বাস করবে না। কথা বলেন ঠিক না ভাই? ঠিক। আমার নবী কাবা চত্বরে ফজরের নামাজ পড়ে চিন্তা করতেছেন, আজকে রাত্রের ইসরার ঘটনা, এই মেরাজের ঘটনা আমি লোক সমাজে কিভাবে প্রচার করব। এবার খেয়াল করতে হবে। এমন সময় ইসলামের নিকৃষ্ট দুশ্মন আবু জেহেল, কি নাম বললাম? কথা বলেন। আবু জেহেল আমার নবীকে বিভিন্ন সময় ঠেকানোর লাগে প্রশ্ন করতেন। আজকে বলতেছেন, মোহাম্মদ, আজকে কোনো নতুন তোমার আলোচনা আছে কিনা বলো। আমার নবী বললেন, অবশ্যই আছে। সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা। আমার নবী বললেন, আবু জেহেল, আজকে রাত্রের কিছু অংশ বাকি থাকতে এই মক্কা থেকে আমাকে বাইতুল মুকাদ্দাসে নিয়ে যাওয়া হলো। ওখানে সমস্ত নবীদেরকে আমি দুরাকাত নামাজের ইমামতি করলাম, এরপরে সিদরাতুল মুনতাহায় গেলাম, এরপরে সাত আসমান পার হলাম, আরো সে আজিমে গেলাম, জান্নাত জাহান্নাম হাউস কাউসার সব কিছু পরিভ্রমণ করে এসে কাবায় এসে ফজরের নামাজের ইমামতি করলাম। সুবহানাল্লাহ বলবেন না? এই ঘটনা শোনার পরে আবু জেহেল কইছেটারে কি, আমি তোমার এতদিন পাগল বলছি, তার কোনো প্রমাণ দলিল ডকুমেন্ট ছিল না, আজ দেখি তুমি পাগল হয়ে গেছো। জোর বলেন নাউজুবিল্লাহ। জবাব দিবেন, আবু জেহেল আমার নবীকে কি ডাকতো? পাগল ডাকতো, গণক ডাকতো, জাদুকর ডাকতো, আর বাংলাদেশে ডাকতো রাজাকার, আল বদর, রক কাটার দল। কথা বলেন ঠিক না ভাই? ঠিক। গালি আছে, সিস্টেম ওরা পাল্টাইছিল। কথা বলেন। আমার নবীকে বলতেছে আবু জেহেল, এই মোহাম্মদ, আমি তোমার সাত আসমান, আমি তোমার জমিন, আমি তোমার জান্নাত জাহান্নাম সব বাদ দিলাম। আমি আবু জেহেল শুধু মক্কা থেকে বাইতুল মুকাদ্দাসের দূরত্বটুকু ধরলাম, তুমি কেন কেউ পারবে না? জোরে বলে নাউজুবিল্লাহ। আমার নবী বললেন, আবু জেহেল, তুমি না আমাকে আলামিন উপাধি দিয়েছো, আলামিন ছিলা, এখন তুমি পাগল হয়ে গেছো। পাগলে কি না বলে আর ছাগলে কি না খায়। নবী বললেন, আবু জেহেল, আমি যদি বাইতুল মুকাদ্দাসের নির্দিষ্ট প্রমাণ দেখাই তাহলে তুমি কি আমাকে নবী বলে প্রমাণ করবে? তুমি কি মেরাজের ঘটনা বিশ্বাস করবে? আবু জেহেল বলতেছে, তুমি বললে হবে না, আমি যেটা বলবো সে প্রমাণ তোমাকে দিতে হবে। তুমি বলো, আমি আবু জেহেল বাইতুল মুকাদ্দাসে গিয়েছিলাম, তুমি গিয়েছো, ইমামতি করেছো, বলো তো দেখি বাইতুল মুকাদ্দাসের কয়টা দরজা, কয়টা জানালা, কয়টা সিঁড়ি বলো।
এবার আপনারা বলেন তো, নবীজি কি ইমামতি করতে গেছেন না দরজা জানালা গুনতে গেছেন? আমি প্রতি বছর উমরা করতে যাই, এবারও রমজানে গিয়েছিলাম, জানুয়ারিতে যাব। আমি তো কাবা ঘরে গেলাম, যে ঘরে এক রাকাত নামাজ পড়লে 1 লক্ষ রাকাত নামাজের সওয়াব পাওয়া যায়। সুবহানাল্লাহ বলেন। যারা না গেছেন নিয়ত করবেন, আল্লাহ তুমি আমাকে তোমার রাসূলের রওজা জিয়ারত না করা পর্যন্ত মৃত্যু দিও না। মা বোনেরা গল্প বন্ধ করেন। বাংলার মুসলমানেরা আমরা হলাম রেডিমেড মুসলিম। মক্কা থেকে, মক্কাতুল মুকাররমা থেকে হিরা গুহা জাবালে নূর, যেখানে রাসূল 5 বছর ধ্যানে মগ্ন ছিলেন, যে গুহার ভিতর কোরআনের 5টা আয়াত নাজিল হয়েছিল, মক্কা থেকে 9 কিলোমিটার দূর। জুড়ে বলেন কয় কিলোমিটার? আমাদের মা খাদিজা 9 কিলোমিটার রাস্তা হেঁটে হেঁটে গিয়ে রাসূলের জন্য খানা নিয়ে যেতেন। সুবহানাল্লাহ বলেন। আজকাল মহিলারা এই কষ্ট করবে স্বামীর জন্যে, এই কষ্ট করবে? নবী বলেন, আমি খাদিজার ঋণ কখনো শোধ করতে পারবো না, খাদিজার জন্য আমি কখনো খাদিজার ঋণ পরিশোধ করতে পারবো না। আসুন মা বোনেরা কান লাগান। আমার নবী ইমামতি করে আসেন, কয়টা দরজা কয়টা জানালা গুনে আসেন নাই। আমরাও যারা হজ করতে যাই, উমরা করতে যাই, আমরাও বলতে পারবো না। কথা বলেন ঠিক না ভাইয়া? ঠিক। কিন্তু নবীজির সামনে কোনো বিপদ আপদ আসলে কার কাছ চাইতেন? কথা বলেন কার কাছে? দলিল কোথায়? ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। আল্লাহ তোমারই ইবাদত করি, তোমারই দাসত্ব করি, তোমারই গুণগান গাই, আর তোমার কাছে সাহায্য কামনা চাই। সুবহানাল্লাহ বলেন। আমরা নামাজ পড়ি বটে, কিন্তু অনেকে সূরা ফাতিহার অর্থ জানি না, এই জন্য আমাদের নামাজ মজা লাগে না। কথা বলেন ঠিক না ভাইয়া? ঠিক। আমার নবী বিপদ আসলে অজু করে দুরাকাত নামাজ পড়ে সেজদা গিয়ে আল্লাহর কাছে চাইতেন। অজু করে নামাজে দাঁড়ায় গেলেন, সেজদা গিয়ে বলতেছেন, আল্লাহ ও আল্লাহ, আমি তো বাইতুল মুকাদ্দাসে গেলাম, সমস্ত নবীদেরকে নিয়ে দুরাকাত নামাজের ইমামতি করে আসলাম, কিন্তু কয়টা দরজা কয়টা জানালা আমি গুনে আসি নাই। আবু জেহেল হিসাব চাইছে, আমি কেমনে হিসাব মিলাবো, আমি তো গুনে আসি নাই। আমার আল্লাহ বলেন, জিবরাইল, আমি আল্লাহ ঠিক থাকতে পারলাম না, তাড়াতাড়ি চলে যাও। আমার নবী যখন সালাম ফিরাইবে, সালাম ফিরানোর সঙ্গে সঙ্গে বাইতুল মুকাদ্দাসটা আমার নবীর সামনে ঘুরায় ঘুরায় দেখায় দাও, কয়টা দরজা কয়টা জানালা কয়টা সিঁড়ি যেন হিসাব মিলায় দিতে পারে। জোরে মারহাবা। আমার নবী সালাম ফিরাইলেন, সঙ্গে সঙ্গে জিবরাইল আমিন বাইতুল মুকাদ্দাসটা ঘোরায় ঘোরায় দেখায় দিলেন, কয়টা দরজা কয়টা জানালা কয়টা সিঁড়ি সব তিনি গুনে গুনে হিসাব করে মিলায় দিলেন। সুবহানাল্লাহ বলেন। এবার আবু জেহেল মাথা ঝুঁকাতেছে আর বলতেছে, হিসাব ঠিক আছে, কিন্তু আমি তোমাকে নবী হিসেবে মেনে নিতে পারি না। বিচার মানি, কিন্তু তাল গাছ আমার। কথা বলেন ঠিক না ভাইয়া? ঠিক। অসুবিধা হচ্ছে? এবার যুবকেরা কান লাগাতে হবে। আসল আলোচনা আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি। এই যুবকেরা কান লাগাতে হবে। আমার এলাকার অনেক যুবকেরা দেখতে পাচ্ছি বর্তমানে দুই সাইডের চুল খাটো করে মাথার তালপট্টি ডিপ বানায়। অনেক যুবকেরা চুল কাটে, নেইমার, মেসি, এমবাপ্পে যে কায়দায় চুল কাটে এই কায়দায় যুবকেরাও চুল কাটে। কথা বলেন ঠিক না ভাইয়া? ঠিক। অনেক যুবকেরা জিন্সের প্যান্ট পরে হাঁটুতে ছিঁড়া লাগা আছে কি নাই? এই যুবকের ইতিহাসের পাতায় কান লাগাও। যে আবু জেহেল আমার নবীকে গণক ডেকেছিল, যে আবু জেহেল আমার নবীকে পাগল ডেকেছিল, ওই আবু জেহেলকে আল্লাহ সাইজ করেন কি করেন নাই? কথা বলেন কেমনে করেছে? তাকায় দেখেন, কিতাবুল মাগাজি বুখারী খুললে পেয়ে যাবেন। সাহাবী আব্দুর রহমান ইবনে আউফ বলেন, আমরা বদরের যুদ্ধের ময়দানে দাঁড়িয়ে আছি 313 জন সাহাবী। জুড়ে বলেন কতগুলো? এমন সময় আবু জেহেলের সৈন্যরা ময়দানে ঢুকতেছে, ওদের তরবারি ঝঙ্কার চলছে। এমন সময় দেখলাম দুটা বালক, বড় ভাইয়ের নাম মা, ছোট ভাই মোয়াব্বাদ। বড় ভাইয়ের বয়স হলো 13 আর ছোট ভাইয়ের বয়স হলো 12। বলেন বড় ভাইয়ের বয়স কত? 13, ছোট ভাইয়ের বয়স 12। ওরা ময়দানে ঢুকে কি জানি খুঁজতেছে, তালাশ করতেছে, অনুসন্ধান করতেছে, দেখতেছে। সাহাবী আব্দুর রহমান ইবনে আউফ ডেকে বলেন, বাবা তোরা কার মার সন্তান, তোরা কার মার ছেলে পেলে, মার কুলে তারা চলে যা, ওই যে আবু জেহেলের সৈন্যরা আসতেছে, তোদেরকে দেখলেই মেরে ফেলে দিবে, তোরা চলে যা। মায়েরা বোনেরা কান লাগানো, ওরা দুটি ভাই কয়, চাচা ও চাচা, আমরা দুটি ভাই গত রাত্রিতে মার হাতে হাত রেখে ওয়াদা দিয়ে এসেছি, বিশ্বনবীর শত্রু, বিশ্বনবীর দুশ্মন, ইসলামের দুশ্মন আবু জেহেলকে হত্যা না করা পর্যন্ত আমরা দুটি ভাই মার কুলে ফিরে যাব না। জুড়ে বলেন মারহাবা। ভাষা বুঝতেছেন আপনারা? ভাষা বুঝতেছেন? চাচা, আবু জেহেলকে আমরা কোনোদিন দেখি নাই, চেহারাটা আমরা চিনিও না, জানি না, আমরা কিভাবে তাকে হত্যা করব। আপনি যদি আপনার শত্রুকে হত্যা করতে চান তাহলে চেহারাটা জানা থাকা লাগবে। কথা বলেন ঠিক না বেটি? তাই বলতেছে, চাচা আবু জেহেলকে আমরা দুই ভাই দেখি নাই, কোন সময় আমরা কিভাবে হত্যা করব। আমাদেরকে একটু দেখে দেয়। এমন সময় আবু জেহেলের সৈন্যরা আবু জেহেলকে ঘোড়ার উপর বসিয়ে পাহারা দিয়ে ময়দানের দিকে নিয়ে যাচ্ছিল। ওরা দুটি ভাই আবু জেহেলকে এক নজর দেখা মাত্রই নারায়ে তাকবীর, আল্লাহু আকবারের ধ্বনি দিতে দিতে ওরা দুটি ভাই সেদিন আবু জেহেলের ঘোড়ার সামনে দাঁড়িয়ে গেল। জোরে বলেন মারহাবা। এই যুবকেরা, ওরা দুটি ভাইয়ের তাকবীরের ধ্বনিতে আবু জেহেলের সৈন্যদের কলিজা কেঁপে উঠেছিল। জোরে বল মারহাবা। আবু জেহেলের ঘোড়ার সামনে ওরা দুই ভাই দাঁড়িয়ে গেল। আবু জেহেলের পথ রোধ করলো। এমন সময় আবু জেহেলের পুত্র নাম হলো ইকরামা, দৌড়ে এসে শানিত ধারাল তরবারি বের করে বড় ভাই 13 বৎসরের বালক মাআজের এই ডান হাতের কবজির মধ্যে একটা কূপ মেরে হাতটা ঝুলিয়ে দিল। হাতটা চামড়ার সঙ্গে ঝুলতেছে, অসুবিধা হইতেছে, সমস্যা দেখা দিল। হাতটা পায়ের নিচে ফেলে বাম হাত এই জায়গায় লাগাইয়া এক টান মেরে হাতটা ছিঁড়ে ফেলে দিল। জুরবল মারহাবা। এবার জবাব দিবেন, এ হাতটা 13 বৎসরের বালক হাতটা টান মেরে কেন ছিঁড়ল? রাসূলের মহব্বতে। জোরে বলেন কার মহব্বতে? জোরে বলেন কার মহব্বতে? প্রিয় তাওহীদি জনতা, আমি উদাত্ত আহ্বান জানাতে চাই, একজন 13 বৎসরের বালক মাআজ রাসূলের জন্য নিজের জীবন দিতে গিয়ে বদরের ময়দানে এই ডান হাতখানা এক টান মেরে ছিঁড়ে ফেলে দিল। এই 95 ভাগ মুসলমানের দেশে সেই রাসূলের চরিত্রের বিরুদ্ধে কেউ কিছু বললে আমরা তাকে ছাড় দিব না, প্রয়োজন মতো জিহ্বা টেনে ছিঁড়ে হবে। রাজি আছেন কিনা চাপাইবাসী? কি ভাষা বুঝেন নাই আপনারা? ক্বালা মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। সুবহানাল্লাহ বলেন। একবার এদিকে তাকান, বাজারে তাকায় দেখবেন কসাইরা যখন গরু জবাই করে এই জায়গার গুস্তটা কিছু সময় লাভ পারে, ঠিক না ব্যা ঠিক? এক টান মেরে যখন হাতটা ছিঁড়ে ফেলে দিল, এই জায়গার গুস্তটা লাভ পাড়তেছে, রক্ত টস টস করে গড়ে গড়ে পড়তেছে, জমিনটা যেন লাল হয়ে গেল। এই দৃশ্য আবু জেহেলের পুত্র ইকরামা তাকায় দেখতেছে আর অনুভব করতেছে, হা, একটা বালক হয়ে, 13 বৎসরের বালক হয়ে মুহাম্মদের জন্য নিজের হাত টেনে ছিঁড়ে ফেলে দিল, অনুভব করতেছিল। এটাই বুঝতে পেরে বলতেছে, আবু জেহেলের পুত্র ইকরামা এক নজর তাকায়া দেখ, আবু জেহেলের সৈন্যরা, কাফের বেঈমানের বাচ্চারা, এক নজর তোরা তাকায়া দেখ, আমরা নিজের জীবনের চাইতেও বিশ্ব নবী কি কত না ভালোবাসি। জোরে বলুন মারহাবা। একটু জবান খুলেন, আমার সঙ্গে পড়েন, ঘুম ভেঙে যাবে। পড়েন, প্রেম যদি তুই পড়েন, প্রেম যদি তুই করবি রে মন, সব সেরে চল মদিনায়, হাই হাই প্রেমের রাসূল যে দেশে ঘুমায়। সুবহানাল্লাহ বলেন। ভাষা বুঝতেছেন? বগুড়া শহরে গেছেন আপনারা? বগুড়া গেছেন কেউ? বগুড়া শহরের উত্তর পাশে একটা মাজার আছে, মাজারটার নাম হলো মুহাস্তানের মাজার। আছে কি না? আমি গত 2 বছর আগে পহিলা বৈশাখে ঢুকলাম ওই মাজারে, যায় দেখলাম পহিলা বৈশাখ উপলক্ষে হাজার হাজার মুসারুরা লম্বা মুস রেখে গাজার কলকি টানতাছে। মুস এত লম্বা রাখছে, খেজুর গাছের মুতার শিকড়েতে মুসের আগা লম্বা। মাসকালার ডাল খেলে বগুড়া দই খেলে মনে হয় মুসের আগার মধ্যে পায়খানা ভরে আসে। ওই খাটাসের বাচ্চারা উপরেও কাটে না, নিচেও কাটে না, উপরেও দাড়ি নিচেও দাড়ি, ওরা হলো খাটাস মার্কা মুসলমান। কথা বলেন। লম্বা মুছ রেখে গাজার কলকি টানতাছে আর কইতেছে, খেয়াল করবেন, মদিনা যাব কেমনে, মদিনা যাব কেমনে। আমি বললাম এই খাটাসের বাচ্চারা লম্বা লম্বা মুছ রেখে গাজার কলকি টান মেরে মদিনা যাওয়ার স্বপ্ন দেখলে আল্লাহ তোদের স্বপ্ন কখনো কবুল করবে না। কথা বলেন ঠিক না ভাই? ঠিক। আর একটা বার জবান খুলেন পরে আমার সঙ্গে, প্রেম যদি তুই করবি রে মন, সব সেরে চল মদিনায়, হাই হাই প্রেমের রাসূল যে দেশে ঘুমায়। ও যুবক ভাইরা কান লাগাও, এক টান মেরে ডান হাতটা ছিঁড়ে ফেলে দেওয়ার পরে বাম হাত দিয়ে তরবারি উঁচু করে ধরে ফেলেছে। এমন সময় 12 বৎসরের বালক ছোট ভাই মুআব্বাস দৌড়ে এসে আবু জেহেলের ঘোড়ার পায়ে আঘাত করে বসলো। আবু জেহেল ঘোড়া থেকে জমিনে পড়ে ছটফট করতে লাগলো। ওরা দুটি ভাই নারায়ে তাকবীর আল্লাহু আকবারে ধ্বনি দিতে দিতে আবু জেহেলের বুকের উপর বসে গেল। কার বুকের উপর বসলো বলেন? কথা বলেন, মনোযোগ দিতে হবে, একটু মনোযোগ দিন। আবু জেহেলের বুকের উপর দুই বালক বসে গেল। বয়স কত বলছিলাম? 13 আর 12। আবু জেহেল বলতেছে, আহা, তোরা কার মার সন্তান রে, তোরা কার মার ছেলে পেলে রে, এখনো সময় আছে মার কুলে চলে যা। আমি নেতা আবু জেহেল হুকুম করলে আমার সৈন্যরা তোদের দুই ভাইকে মেরে ফেলে দিবে। তোদের মা এই জমিন ইতিম হয়ে কেঁদে কেঁদে বেড়াবে। মাকে তোরা ইতিম বানাস না, মার বুককে তোরা খালি করিস না। এলাকার মায়েরা বোনেরা কান লাগান, ওরা দুটি ভাই কয়, আবু জেহেল, আবু জেহেল, আমরা দুটি ভাই বাবা হারা ইতিম, এই দুনিয়াতে আমাদের বাবা নেই। ওদের দুনিয়াতে কি নেই? কথা বলেন। আমরা বাবা হারা ইতিম। আবু জেহেল বাবার আদর থেকে আমরা দুটি ভাই বঞ্চিত। গত রাত্রিতে মার সঙ্গে এক বিছানায় শুইতে গেলাম, ঘুমাইতে গেলাম, মা আমাদের দুই ভাইকে বুকে জড়াইয়া দুই গালে চুমা খেয়ে বলতেছিল, বাবারা আমার কুলে শুয়ে থাকবি, সকাল হলেই বদরের রণময়দানে আবু জেহেল দল বল লইয়া ঢুকে পড়বে, আমার ইতিম নবীকে মক্কার জমিন থেকে বিদায়ী করে দেওয়া হবে, আমার ইতিম নবী বিদায় হয়ে যাবে, আর তোরা দুটি ভাই আমি মার কুলে শুয়ে থাকবি, আমি মা সইতে পারবো না। এই যে যুদ্ধের পোশাক পরিধান করে দিলাম, তরবারি হাতে উঠাইয়া দিলাম, তোরা দুটি ভাই ময়দানে নেমে পড়, তোরা ময়দানে নেমে যা, আবু জেহেলের সৈন্যরা তোদের দুই ভাইকে যদি মেরে ফেলে দেয়, তোরা দুটি ভাই শহীদ হয়ে যাবি। জোরে বলেন মারহাবা। তারা কিয়া মা বলতেছে, তোরা দুটি ভাই কিয়ামতের কঠিন মুসিবতের দিনে শহীদের সিরিয়ালে যখন দাঁড়াবি, রাসূল তোদের দুই ভাইয়ের এক পাশে দাঁড়াইয়া মারহাবা দিয়ে জান্নাতে পৌঁছায়া দিবে। ওই সময় আমি মা তোদের দুই ভাইয়ের কাছে কিছুই চাই না, কিছুই চাই না রে, দুনিয়ার কোনো ধন সম্পদ চাই না, তোরা দুটি ভাই আমি মাকে রাসূলের কাছে মা বলে পরিচয় করায়া দিবি। সুবহানাল্লাহ বলবেন না? এর নাম হলো মা। এর নাম কি? কথা বললেন না কেন? কথা না বললে বুঝবো আপনারা আমার ভাষা বুঝতেছেন না। এর নাম কি বলেন? আর বর্তমানে আমার ঢাকাতে আর হলো ডিজিটাল মা। জোর বলেন কি মা? ডিজিটাল মা কারে বলে? আমার এলাকায় আমার বাসার আশেপাশে 10টা মসজিদ আছে। প্রত্যেক দিন ফজরের নামাজের পরে মুয়াজ্জিন সাহেবেরা মাইকিং করে, সম্মানিতা মহল্লার মা বোনেরা আপনাদের ছেলে মেয়েগুলোকে মসজিদে পাঠান কোরআন শিক্ষা করার জন্যে। আপনাদের চাপাইতে বলে কিনা জানি না। অপরদিকে আমার বাসার পাশেই টাঙ্গাইল ক্যাডেট স্কুল আছে, রফিক ক্যাডেট স্কুল আছে, ব্রাক স্কুল আছে, কেজি স্কুল আছে, শেয়ার স্কুল আছে, কত স্কুল আছে। ওখান থেকে বলা হয় না আপনাদের ছেলে মেয়েগুলোকে স্কুলে পাঠান। কথা ঠিক না ব্যা ঠিক? অপরদিকে ম্যাডাম সাহেবা ঠোঁটগুলি লাল করে। হ্যাঁ
10:15 বাজছে, 10:30 বাজে আদায় শুরু করবে।
হ্যাঁ,
বলুক বলুক।
আলোচনা কেবল শুরু করছি,
জিন্দা আছে যে আদা শিখতে পারছে।
কি আলোচনা শেষ করবো নাকি না চলবে? অপরদিকে ম্যাডাম সাহেব আর ঠোঁটগুলি লাল করে, কপালে নক্তা লাগায়, জোর বলে কি লাগায়?
আমি দীর্ঘদিন মালয়েশিয়া ইমামতি করলাম, ভারতের বোম্বাই সিটিতে ইমামতি করলাম, সৌদিতে গেলাম, দুবাই গেলাম, কাতার গেলাম, পাকিস্তানে গেলাম। মুসলিমা মহিলারা কপালে নক্তাও লাগায় না, ঠুটো লাল করে না। আমার ঢাকার মহিলারা বিকালবেলা হলে ঠোঁটগুলি লাল করে, কপালে নক্তা লাগায়। নক্তার কত সাইজ, কেউ লাগায় ছোট নক্তা, কেউ বড় নক্তা, কেউ কালি দেয়, কেউ আঙ্গুল দিয়ে নক্তা লাগায়। লাগায় কি লাগায় না? আমরা ছোটবেলায় কায়দা পড়েছি, আলিফ খালি, লাম খালি, মিম খালি, নুনের উপর এক নক্তা। বর্তমান যুগের মা বোনদের পেট খালি, পিঠ খালি, পাদর খালি, কপালে দিয়ে রাখে নুনের নক্তা। হুজুর খালি পর্দার ওয়াজ করেন, যেখানে যাই খালি পর্দার ওয়াজ করেন। গেলাম, জেলা হলো টাঙ্গাইল, থানা হলো বাসাইল, গ্রামের নাম ঢংপাড়া। আলোচনা শেষ পর্যায়ে এক মুরব্বীর দাঁড়িয়ে করতে, তো হুজুর পর্দার ওয়াজ করলেন না? পর্দার ওয়াজ করলাম ওই চাচার বাড়িতে রেস্টের জায়গা। ফজরে আজান হলো, পেটে পায়খানা চাপ দিল। আমি করলাম, চাচা বাড়ি কোন সাইডে টয়লেট দেখে দিন, এক বদনা পানি এনে দিন। এক ঘন্টা সময় চলে গেল, টয়লেটও দেখে না, পানিও এনে দেয় না। আমি করলাম, চাচা পেটের অবস্থা করুন, তাড়াতাড়ি করেন। এক ঘন্টা পরে ছোট্ট একটা বাচ্চার হাতে এক বদনা পানি আর ছাতা পাঠিয়েছে। আমি বললাম, চাচা আকাশের মেঘ বৃষ্টি রৌদ্র ঝড় তুফান কিছুই নেই, সকালবেলা বদনা ছাতা নিয়ে কই যাইমু? হুজুর আমাদের এলাকার কারো বাড়িতে টয়লেট নাই, আপনি ক্ষেতের মধ্যে যান, মাথা নিচু পিছন সাইড উঁচু, ডাইরেক্ট অ্যাকশন, কাম সারে আসেন। আমি বললাম গ্রামের নাম ঢংপাড়া, ঢং রাখার জায়গা পান না। এ হলো পর্দার অবস্থা। কথা বলি ঠিক না ব্যাটি? আমরা যতই পর্দা রস করলাম এদেশে পর্দা কায়েম হলো না। বলতেছিলাম ঠোঁটগুলি লাল করে, কপালে নক্তালে পেন্সিল পরে বাচ্চাটার হাত ধরে 20 কেজি ওজনের ব্যাগটা কাঁধের মধ্যে ঝুলিয়ে নিয়ে এবার বাচ্চাকে নিয়ে স্কুলে চলে যায়। কথা বলেন ঠিক না ভাই? ঠিক। বাচ্চাগুলোকে ভিতরে ঢুকিয়ে দে, আবার 20-25 জন মহিলা বাহিরে গোল হয়ে বসে গল্প শুরু করে দেয়। মহিলারা গল্প শুরু করলে খালি স্বামীর বদনাম করে। কথা বলেন কি করে? স্বামীর বদনাম করে। সময় নাই, ইঙ্গিত এসে গেছে, মা বোনেরা কান লাগান। গতকাল নাকি মা বোনদের আলোচনা হয় নাই, মা বোনেরা কান লাগান, স্বামী কি জিনিস। আমাদের মা আয়েশা বলতেছেন, আমি আয়েশা বিশ্ব নবীকে পানি ঢেলে ঢেলে দিয়ে গোসল করাতেছিলাম। হঠাৎ করে নবীজি তাকায়া দেখলেন বালতির পানির ভিতর টাটকা রক্তগুলি গড়ে গড়ে পড়তেছে। নবী বলেন, আয়েশা।